অতীতের কথা ভেবে আফসোস করার থেকে ভবিষ্যতের কথা ভেবে প্রস্তুতি নিন, জীবনের সাফল্য অবশ্যই আসবে। নমস্কার বন্ধুরা, আমি কৌস্তভ নন্দী। শুরু করছি 2024 সালে ডিসেম্বর মাসে কেমন যাবে আপনার প্রেম জীবন। ডিসেম্বর মাসে কন্যা রাশির জন্য প্রেমের দিক থেকে মিশ্র ফলাফল বয়ে আনবে। মাসের শুরুতেই আপনি এবং আপনার সঙ্গীর মধ্যে গভীর বোঝাপড়া এবং ভালোবাসা অনুভূত হতে পারে। এই সময় আপনাদের মধ্যে বেশ কিছু স্মরণীয় মুহূর্ত তৈরি হবে, যা সম্পর্ককে আরও মজবুত করবে। মাসের প্রথমার্ধে যদি আপনি কোনো নতুন সম্পর্কে প্রবেশ করার কথা ভাবেন, তাহলে এটি করার সঠিক সময় এটা। তবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন এবং নিজের অনুভূতিগুলো পর্যালোচনা করুন। যারা আগে থেকে সম্পর্কে রয়েছেন তারা সঙ্গীর প্রতি আরও বেশি দায়িত্বশীল হবেন। 12 থেকে 18 ডিসেম্বরের মধ্যে সঙ্গীর সঙ্গে কিছু ছোটোখাটো মতবিরোধ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, 12 থেকে 18 ডিসেম্বর এই সময়টা আপনারা একটু সাবধানে চলবেন। এই সময় কিন্তু মতবিরোধ হতে পারে। এটা হতে পারে যোগাযোগের অভাব বা ভুল বোঝাবুঝির কারণে। এই সময় শান্ত থাকুন, বিষয়গুলোকে ধৈর্যের সঙ্গে সমাধান করার চেষ্টা করুন। মনে রাখবেন, রাগ বা উত্তেজনার কারণে পরিস্থিতি খারাপ হতে পারে। মাসের শেষভাগে কন্যা রাশির জাতক জাতিকারা সম্পর্কের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। যারা বিবাহিত তাদের জন্য সময়টি বিশেষ থাকবে। একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, যেমন একটি নতুন বাড়ি কেনা বা সন্তান সম্পর্কিত বিষয়। যারা সিঙ্গেল এবং প্রেম খুঁজছেন তাদের জন্য ডিসেম্বরের শেষ সপ্তাহটি শুভ হতে পারে। কোনো সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে কাউকে কিন্তু বিশেষভাবে পছন্দ হতে পারে। তবে দ্রুত সিদ্ধান্ত নেবেন না, ধীরে ধীরে এই ব্যাপারে এগোন। আরেকটি কথা, আপনারা পছন্দ করার সময় কখনোই তার শারীরিক গঠন বা তার অঙ্গভঙ্গিমার দিকে তাকাবেন না। সবসময় মন থেকে পছন্দ করুন। আবারও বলে রাখছি, এটি একটি জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে এটি নাও মিলতে পারে। আপনার কন্যা রাশিতে সমস্ত গ্রহ নক্ষত্র যেই ঘরে আছে, অন্য কোনো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি নাও হতে পারে। এই জন্য কন্যা রাশির ব্যাপারে বলা যে কোনো ভবিষ্যৎবাণী সেগুলো সবার ক্ষেত্রে একই নাও হতে পারে, কারণ এটা একটি জেনারেল প্রেডিকশন, মানে মোটামুটি 50% ধরে রাখুন মিলতে পারে। যদি আপনারা নিজেদের রাশি অনুযায়ী প্রেমের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে যে কোনো একটি প্রশ্ন লিখে আপনার এবং আপনার সঙ্গীর date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ লিখে পাঠান। আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে বলে দেওয়া হবে।
সম্পর্কে বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধা বাড়ানোর চেষ্টা করুন। মাসের মধ্যভাগে শুক্রের প্রভাব আপনার সঙ্গীর সঙ্গে রোম্যান্টিক সময় কাটানোর কিন্তু সুযোগ করে দেবে। তবে চন্দ্রের অবস্থান মাঝে মাঝে মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই সময় নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ডিসেম্বর মাসের 25 তারিখের পর থেকে আপনি এবং আপনার সঙ্গী সম্পর্কের গভীরতা অনুভব করবেন। একে অপরকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, সঙ্গীর প্রতি যত্নশীল হন এবং তার প্রয়োজনগুলো গুরুত্ব দিন। এই মাসে কন্যা রাশির প্রেম জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো ধৈর্য ও বিশ্বাস। সম্পর্কে সময় দিন এবং ছোটোখাটো সমস্যাগুলো বড় হতে দেবেন না। মাসটি প্রেমের দিক থেকে ইতিবাচকভাবে শেষ হবে যদি আপনি আবেগকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তবেই কিন্তু এটা সম্ভব। কিন্তু আবেগকে যদি আপনি ধরে রাখতে না পারেন, ঝগড়ার দিকে এগিয়ে যান বা কোনো আর্গুমেন্টে এগিয়ে যান, তবে কিন্তু এই মাসটা ইতিবাচকভাবে শেষ হবে না। অতএব ডিসেম্বর 2024 কন্যা রাশির জন্য নতুন সম্ভাবনা ও পুরনো সম্পর্কগুলোকে গভীর করার সুযোগ এনে দেবে। নিজেকে এবং সঙ্গীকে ভালোভাবে জানার চেষ্টা করুন এবং সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিয়ে যান।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।